আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Cold coffee চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, মাছের ভর্তা রেসিপি। আমরা অনেক সময় মাছ খেতে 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 ইচ্ছে করে না, তাই মাঝে মাঝে আমরা মাছ রান্না না খেয়ে এভাবে মাছের ভর্তা করে খেতে পারি। গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই ভর্তাটা। তো চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে মাছ ভর্তা করার জন্য বড় সাইজের এরকম তিন পিস নিয়ে নিয়েছি। আমি মাছটা ভালো করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি এটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো, দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নেব হাত দিয়ে। আপনারা খেয়াল করবেন আমার মাছটা লবণ এবং হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি এটা ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি একটা চুলে প্যান বসিয়ে নিয়েছি। প্যানটাতে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। রান্নার তেলে এখন আমি মাছটাকে ভেজে নিব। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন মাছের ভর্তাটা, আপনারা নিজেই বুঝতে পারবেন এভাবে কতটা খেতে ভালো লাগে। এটা মাছের স্বাদকেও হার মানায় রান্না করে খাওয়াটা। গরম ভাতের সাথে এই মাছের ভর্তাটার কোনো তুলনাই হয় না। তো আমার এক পিস ভাজা হয়ে গিয়েছে। আমি এরকম লাল লাল করে ভেজে নিব, একেবারে বেশ কড়কড়া করে ভেজে নিব মাছটাকে। তো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছটা তোলা হয়ে গেলে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা শুকনো মরিচ এবং কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ভেঙে নিয়েছি, কারণ এটা তেলে দেওয়ার পরে অনেক সময় ব্লাস্ট হয়, গায়ে ছিটে এসে পড়ে, এটা আমার অনেক ভয় লাগে। তাই আমি মাছ মরিচটা যদি এভাবে কে ভেঙে দুই টুকরো করে দেন তাহলে কিন্তু এটা আবার তেল থেকে আর ছিটে এসে গায়ে পড়বে না। তো এখন আমি মরিচগুলো ভেজে নিচ্ছি। আমি মাছটাতে যে তেলটা দিয়ে ভাজছিলাম ওই তেলটাতে ওই কড়াইটাতে আমি মরিচ পেঁয়াজগুলো ভেজে নিব। তো প্রথমে আমি মরিচগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবার আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। পেঁয়াজটা খুব কড়া করে ভাজার কোনো দরকার নেই। পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজলে হয়ে যায়। আমরা খুব বেশি ভাজবো না।
দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব ভাজিনি, আপনি দেখেই বুঝতে পারতেছেন বেশ কচকচে আছে আমার পেঁয়াজটা। তো আমার পেঁয়াজটা আমি একটা প্লেটে ওই প্লেটে তুলে নিলাম। তারপরে আমি নিয়ে নিয়েছি সরিষার তেল এবং পরিমাণ মতো লবণ। এখানে যতটুকু লাগবে আমি ততটুকুই দিব। এখন আমি মাছ থেকে কাঁচা কাঁটাটা একেবারে ছাড়িয়ে নেব, একটা কাঁটাও যেন না থাকে, কারণ সেটা হাতে বিঁধতে পারে। তো আমি সুন্দর করে কাঁটাটা বেছে নিচ্ছি। আমি কিন্তু পুরো ভর্তাটাই হাতে মাখা করব, আমি কিন্তু কোনো শিলপাটায় বা কোনো ব্লেন্ডারে বাটবো না। তো আমার পুরো কাঁটাগুলো বাছা হয়ে গেছে মাছের। আমি খুব সাবধানে সবগুলো কাঁটা বেছে নিয়েছি। এখন আমি একটু লবণ দিয়ে মরিচটাকে হাত দিয়ে খুব সুন্দর করে চটকে নেব। দেখছেন আমি কোনো শিলপাটা কিংবা ব্লেন্ডার ইউজ করি নাই। হাতে মাখা ভর্তাটা এভাবে করলে আসলে অনেক স্বাদ হয়। আপনারা একবার করে দেখবেন। আমার মরিচটা খুব সুন্দর করে চটকানো হয়ে গেলে এখানে পেঁয়াজটা সহ ভালো করে চটকে নিচ্ছি। একেবারে খুব সুন্দর করে নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি খুব সুন্দর করে চটকে নেব। তারপর আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে স্বাদটা একটু বেড়ে যায়, যে ঝাঝালো একটা স্বাদ থাকে সেটা বেড়ে যায়। সরিষার তেল ছাড়া তো ভর্তা ভর্তার যে টেস্ট সেটা অসম্ভব। তো ভর্তাটা আমার খুব সুন্দর করে একেবারে মাখা হয়ে গেছে। আমি আবারও একটু হাতে তেল মেখে ভর্তাটার উপরে সুন্দর করে মেখে দিলাম। দেখুন ভর্তাটা আমার একেবারে রেডি খাওয়ার জন্য। এটা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ খেতে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। বাসায় ট্রাই করার পরে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।